দিনটা ছিল 24শে জুন। সত্যি কথা বলতে এইরকম সারপ্রাইজ দেবে কিংবা এইরকম সারপ্রাইজ পাবো ভাবতে পারিনি। যাই হোক, সব কিছু মিলিয়ে সারপ্রাইজটা দিয়েছে, ভালোই লেগেছে। কিন্তু দিনের শুরুটা আমার হয়েছিল অন্যান্য দিনের মতো সিম্পলভাবে। যদিও 23 তারিখ রাত 12টার পর একটা কেক কেটেছিলাম, তোমাদের দাদাভাই এনেছিল, এবং সেটাও আমার সারপ্রাইজ ছিল বলতেই পারো। তো ওটা মানে ঘুমাচ্ছিলাম তো ভিডিও ক্লিপ নিয়েছে, কিন্তু ভিডিও ক্লিপগুলো আমি যে দেখলাম যে ঘুমান্ত অবস্থায় আমাকে ডেকেছে এ করেছে, ভিডিও ক্লিপগুলো মানে সোশ্যাল মিডিয়ায় একটু দেওয়ার মতো না, যাই হোক একটু কেমন মতো, তার জন্য আমি এখানে পোস্ট করিনি। তো কেক কিনেছে কিংবা কিছু ফটো যদি আমি দিতে পারি তো আমি ভিডিও শেষে দেওয়ার চেষ্টা করব, না হলে হয়তো তোমরা অনেকে কমেন্ট করতেই পারো যে আমি হয়তো মিথ্যে কথা বলছি। তো যাই হোক, দিনটা কিন্তু আমার শুরু হয়েছিল অন্যান্য দিনেরই মতো, ব্যতিক্রম কিছু ছিল না। ভেবেছিলাম রাতে একটা কেক কেটেছি, চলো ঠিক আছে, এই তো আবার কি, আবার কী বা হবে, কিছুই হবে না। তো অন্যান্য দিন যেমন নর্মাল হয় রান্না বান্না, সেই রকম রান্নাবান্না নর্মালই হয়েছে, কোনো কিছু কিন্তু স্পেশাল হয়নি আজকের। আজকের কিন্তু সব কিছু মানে নিরামিষ বলবো না, মানে সবজি ডাল এইসবের উপর থেকেই রান্নাবান্নাগুলো হয়েছে। আর সত্যি কথা বলতে সারপ্রাইজটা পেয়ে আমি খুব আমার ভালো লেগেছে। আমার বোন দিয়েছে, তার সাথে ওর একটা ফ্রেন্ড ছিল, তার সাথে আমার হাজব্যান্ডও জানতো যে সারপ্রাইজ এরকম কিছু একটা দেবে, ওদের প্ল্যান ছিল। বাট অতটা ওর ভূমিকা ওর ওখানে অতটা খুব একটা ছিল না, যদিও জানতো এইটুকুনই। তো অন্যান্য দিনের মতো দেখতেই পাচ্ছ রান্না করার জন্য আমি জোগাড়পাতি করতে বসে গিয়েছি। আর কাটছি এখন পটল। তো অনেক দিন তো এই পটলের তেল বলো পটলের দরমা বলো এটা খাওয়া হয়নি। খাওয়া হয়নি বলতে মানে অনেক দিন খাওয়া হয়নি, তোমরা আবার মানে ভেবে বসো না যে আমি কোনো দিনই খাইনি, মানে অনেক দিন এই রান্নাটা বাড়িতে করা হয়নি, এটাই হচ্ছে ব্যাপার। তাই ভাবলাম যে চলো আজকে চটজলদি বানিয়ে ফেলি। তো আজকে সব কিছু মোটামুটি মানে মাছ টাছ নেই, সব কিছু এই ডাল সবজি এই এগুলোর ওপর থেকেই করে ফেলছি। এইরকম নয় যে আজকের কিছু স্পেশাল হবে, এইরকম কিছুই মাথায় নেই আর কি। কিন্তু নর্মাল আর পাঁচটা দিনের মতো আজকের যা মানে সেই রকম দিন। তো তার জন্য দেখতে পাচ্ছ এখানে আবার এই যে আমি কুমড়োটাকে কেটে ফেলেছি। তো কেটে একটু অল্প করেই বানাবো আর কি, বেশি করে বানাবো না। কুমড়ো আলু দিয়ে আর ওই যে তোমার ওই ডালের যে সাদা সাদা বড়িগুলো হয় না, ওটা দিয়ে ভেবেছি একটু মাখা মাখা করব। আর উচ্ছে আলু কেটে নিয়েছি, ওটাকে ভাজা করব। আর পটলটা ওই যে গোটা গোটা পটল থাকবে, যে দুদিকটা চেলা করে করে একটু ভেজে তারপর আদা রসুন পেঁয়াজ দিয়ে ভালো করে কষিয়ে বেশি করে তেল দিয়ে যে এটা করে না, ওটা পটলের দরমা বা তেল পটল বলে অনেকে, তোমার ঠিক জানা নেই, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে বলো।
আর আমি তারপরে মানে একটু আদা রসুনও ছাড়িয়ে নিয়েছি, আর কিছু কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি গ্রাইন্ডারে করে মানে বেটে নেব বলে। তো তারপর দেখতেই পাচ্ছ এখানে এই যে আলুগুলো কেটে নিচ্ছি। তো চলো তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা কিন্তু দেখতে থাকো। আর তোমরা কে কে আমার ব্লগ মানে রোজকার দেখো অবশ্যই কিন্তু সেটাও কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। আর জানো তো মানে কালকে রাতে ওই কেক টেক কাটতে গিয়ে এই করতে গিয়ে না সকালবেলাটা ঘুমিয়েই পড়েছি, মানে সকালবেলা তোমাদের দাদাভাইকে মানে রান্না করে দেয়াই হয়নি। তো তার জন্য এই যে এখন না বেলা হয়ে গিয়েছে, একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গিয়েছে, কাজকর্ম করছিলাম, অবশ্য বসেও ছিলাম অনেকটা টাইম, ভাবলাম যে রান্না করছি করছি একবারেই করব। তো তার জন্য মানে একটু বেলা হয়ে গিয়েছে, তাই ভাবলাম দুদিকে একেবারে দুটোকে মানে দুটো দুটো করে বসিয়ে দেবো, তো চটজলদি হয়ে যাবে। তো আজকের হোটেলে খেয়ে নেবে বললো, তো বললাম ঠিক আছে আজকের হোটেলে খেয়ে নাও, কী করা যাবে বলো, মানে আর 10 মিনিট বাকি আছে, তারপর ঘুম থেকে উঠেছি। 10 মিনিট কি মানে 10 মিনিটে কি আর রান্না হয় তোমরাই বলো, তো কী করা যাবে বলো। তো এক দুদিন এইরকম হয়েই যায়, অ্যাকচুয়ালি হতো না কাল রাতে মানে অনেকটা রাতে, তারপরে ওগুলো মানে কেক টেকগুলো কেটেছি এ করেছি এইসব করছিলাম, তো তার জন্য মানে সকালবেলার টাইমটা ঘুমিয়ে পড়েছি। আর এদিকে দেখতেই পাচ্ছ কুমড়ো আলু এটাও মানে বসিয়ে দিয়েছি, তো এই যে তরকারিটা এটাও হচ্ছে। আর এইদিকে দেখো আমি ওই যে পটলটা মানে ভেজে তুলে নিয়েছি, তারপরে একে একে এখানে মানে আমি শুকনো লঙ্কা অ্যাড করেছি, তেলের মধ্যে একটু ফোড়ন দিয়েছিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজ দিয়েছি, দিয়ে আদা রসুন সব কিছু দিয়ে, আর দেখতেই পাচ্ছ বেশি বেশি করে কিন্তু মানে তেলের পরিমাণটা একটু বেশি ছিল আর কি। তো তারপরে দেখো মশলাটাকে কিন্তু সুন্দর করে কষিয়ে নিয়েছি, নেওয়ার পরে তারপর যখন তেল তেল ছেড়ে দিয়েছে তখন কিন্তু আমি এটার মধ্যে জল দিয়েছি। তো তারপর জল দেওয়ার পরে দেখো এটা কিন্তু যখন ফুটছিল ঝোলটা, তখনই আমি এই যে ভেজে রাখা পটলগুলো এটার মধ্যে দিয়ে দিলাম। তো এটা কিন্তু আমার খুব খেতে ভালো লাগে, তোমাদের কার কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো, ঠিক। আর এদিকে কিন্তু এই তরকারিটাও প্রায় হয়ে এসছে, আমি এখানে বড়িগুলোকে অ্যাড করে দিলাম। আর তরকারির কালারটা কিন্তু সেই হয়েছে।
রান্না করে ফেলেছি জানো তো, 3 4টে 5টা পদ করে ফেলেছি। আর এবারে চলো তোমাদেরকে রান্নাগুলো একটু এক ঝলক দেখিয়ে দিই। তারপরে হচ্ছে স্নান করব, পুজো দেব, তারপর খাওয়াবো, মেয়েকে ঘুম পাড়াবো, তারপরে দেন বেশি বকবক না করে রান্নাবান্নাগুলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই, দিয়ে কাজকর্ম সেরে ফেলি। দেখো প্রথমে এখানে রয়েছে ভাত, তারপরে দেখো এখানে রয়েছে এই যে মুসুরির ডাল, একদম গরম গরম দেখো ভাপ উঠছে কিন্তু। মুসুরির ডাল বানিয়েছি এটা।
আর এখানে এই যে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর এই যে এখানে কুমড়ো দিয়ে আলু দিয়ে এই যে বড়িগুলো দিয়ে একটু এই যে মাখা মাখা মতো শুকনো করে এই যে তরকারি করেছি। আর এখানে এই যে এই পটলের তরকারিটা দেখতে পাচ্ছ। এই রেসিপিটা না আগে খুব করতাম, খুব করতাম, খুব খেতে ভালোবাসতাম। এখন করে আর সেরকম মানে করাই হয় না, বুঝেছো? তাই এটা আজকের ভাবলাম করেই ফেলি। আর ভেজেছি হচ্ছে কি পাঁপড়, দেখতে পাচ্ছ পাঁপড় ভেজেছি। তোমরা কে কে পাঁপড় খেতে ভালোবাসো হাত তোলো দেখি। তো খাবো দুজন তিনজন মানুষ, কতগুলো পাঁপড় ভেজেছি। আমি এই যে একটা পাঁপড় নিয়ে নিয়েছি, এখন এটাকে খাবো। এইটা সেই গোল গোল যে পাঁপড় সেগুলো কি না মামাম ডাকছে, দেখি কি হয়েছে। তো গাইস স্নান টান করা হয়ে গিয়েছে, আর এদিকে এই যে ভাত বেড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। তো চলো প্রথমে সবাই মানে তিতো দিয়ে স্টার্ট, তাই না বলো? আর এদিকে কেটে নিয়েছি স্যালাড, স্যালাডে আছে শসা, পেঁয়াজ আর লেবু। এটাকে মাঝখানে রাখি। আমার মাম্মাম নিজের থেকে করলা ভাজা ভাতে মাখিয়ে খাইয়েছে, না হলে আমি কি করি বলো তো, রোজ দিন করলা ভাজা মানে যখনই হয় এরকম নিয়ে একটা লাড্ডু করে।
তো তারপরে দেখো এই যে সন্ধেবেলা, এখন সন্ধে হয়ে গিয়েছে, মানে সন্ধে এখন না, ঠিক এখন মানে 9টা 20 বাজে। আমি মামামকে পড়তে মানে পড়ার থেকে আনতে গিয়েছি, তখন দেখছি এই যে এরা ঘরের মধ্যে মানে ঢুকে এইসব করছে। তো দরজা খুলছিল না, ঠিক আছে। প্রথমে আমি অনেকক্ষণ থেকে দরজা নক করে করে দরজা খুলেছে। আর তারপরে দেখো এই যে এখানে সাজিয়েছে। আমি কিন্তু সত্যি কথা বলছি, এই ভিডিওতে দেখছি মানে ওরা এরকম সাজিয়েছে, ভিডিওতে দেখছি বলছি, যখন আমি ওই ঘরে ঢুকেছি তখন দেখেছি মানে এগুলো আগে সাজিয়েছে ওরা, ভিডিও করেছে, এটা মানে আমি জানতাম না, দেখিনি। তো আমি বাড়িতে ঢুকে গেছি, মানে তার অনেকটা পরে ওরা দরজা খুলেছে, এগুলোকে সাজাচ্ছিল তখন। তো আমাকে এই ঘরে তারপরে ঢুকতে দেয়নি, বুঝেছো? মেন দরজা মানে গেটে নক করতে করতে খুলেছে, তারপরে এই ঘরে আমাকে ঢুকতে দেয়নি। তারপরে এই ঘরটা এরকম বন্ধ করে ওরা সাজিয়েছে। আর ছিল পায়েস ছিল, আর ছিল কেক। তো পায়েসটা একটা কাকিমা বানিয়ে দিয়েছে। তো ওই বোনের যে সাথে যে বন্ধুটা ছিল ওর মা। তো thank you পায়েসটাও করে দিয়েছে আজকে জন্মদিনের দিন। তো এরকম সারপ্রাইজ দেবে সত্যি কথা বলতে ভাবতে পারিনি, আমি তো জানতামই না। বা আমি কী করে আমি পড়তে মানে পড়ার থেকে আনতে গিয়েছি, এসে দেখছি যে দরজা বন্ধ। তো দরজা বন্ধ, বাইরের গেটটা মানে খুললো ডাকতে ডাকতে, তারপরে এই যে ঘরটা বন্ধ করে দিয়েছে, আমাকে কিছু দেখতেই দেয়নি। তারপরে দেখো সত্যি কথা বলছি আমার সেই মানে লেভেলের মানে হাসি পাচ্ছিল, কেমন মানে কী বলবো বুঝতে পারছিলাম না, শুধু হেসেই যাচ্ছি এইরকম একটা বিষয়।
চলো হাঁড়ি খাটি। আমি ওর ক্যামেরায় আসি না।
আর এই যে এখনও পর্যন্ত মানে আমি দেখিনি, আর এখন দেখো এই যে চোখ বন্ধ করে মানে
চলো লাইট অন।
না না না,
আমাকে এই ঘরে নিয়ে গেছে না, আর তোমরা দেখো দেখতেই পাবে আমার যখন মানে চোখটা খুলতে
লাইট অন করলে ভালো লাগবে না।
ভালো লাগবে,
না ভালো লাগবে না, এই লাইটগুলো তো দেখা যাবে না।
চাইছিল আমি তখন মানে নিজে আবার হাতটা ঢাকা দিয়ে দিচ্ছিলাম, মানে হাতের মধ্যে হাত দিয়ে চেপে ধরছিলাম যে চোখটা খুলতে না, মানে চোখটা খুলে
তুমি চোখটা খোলো, লাস্টে লাইট অন করবো। খোলো
চলো দেখি, চলো দেখি, চলো
কী দেখবো, একটা মানে আমার মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করছিল, কি বলবো আর কি।
চলো চলো চলো।
সত্যি কথা বলতে খুব খুব খুব
না, খোলো।
Happy birthday to you, happy
ভালো লেগেছে। তো এই যে আমি মানে কি
হ্যাঁ এখনই ফাটাও।
birthday to you,
বলবো তোমাদেরকে বুঝতে পারছি না, মানে আমার যে ফিলিংসটা হচ্ছিলো, তো আমি হাতটা মানে হাতের মধ্যে হাত খুলতে চাইছিল কিন্তু আমি চেপে ধরেছিলাম।
হ্যাপি বার্থডে. হ্যাঁ,
happy birthday, happy birthday. এবার লাইটটা জ্বালাও, লাইটটা জ্বালাও এবার।
লাইট দি, লাইট দি।
আরেকটা আরেকটা আরেকটা। হ্যাপি বার্থডে। কেকটা কাটার সময় ফাটাবো।
আমার নখের জন্য।
চলো ওটো কেকটা কাটো, চলো। স্টপ করে এই স্ট্যান্ড দিয়ে।
তো তারপরে দেখো এই যে এখানে আমার মাম্মামের মুখটা দেখতে পাচ্ছ একটু মানে কেমন করে আছে, মুখটা গোমড়া করে আছে। অ্যাকচুয়ালি ও ফোন ঘাঁটছিল, তো ওর থেকে ওই ফোনটা নিয়ে নেওয়া হচ্ছে, তার জন্য একটু রাগ রাগ মতো ভাব। তো তারপরে এই দেখো কেক কাটবো, সবাইকে বলছি যে সবাই এসে মানে খাটের মধ্যে বসো, তাহলে পরে ক্যামেরাতে মানে সবার ছবি চলে আসবে। তো আসতে চাইছিল না, তার জন্য এই যে আমিও বসে আছি। তো আমি কয়েকটা তার আগে পোজ দিয়ে পোজ দিয়ে একটু হালকা করে ফটো তুলে নিয়েছি। আর এই যে আমার বোন ক্যাং ক্যাং মানে খাই খাই করছে তার উপরে যে একটু বসার জন্য, তো ও তো বসতে চাইছিল না। তো যাই হোক আলটিমেটলি শেষে এসে বসেছে আর কি। তো চলো এই যে এবার আমি এই আমার মাম্মাম ওই ঘ্যান ঘ্যান করছে কেক কাটবে না, আমার সাথে কাটবে না, বলছে না তো এটা তো তোমার জন্মদিন, আমি কেন কেক কাটবো, তোমার জন্মদিন আমি কেন কাটবো, এটা তুমি কাটো, তোমার জন্মদিন তুমি কাটো। তো তারপরে এই যে বাতি মানে ক্যান্ডেলগুলো জ্বালাচ্ছে আর পাখাটা চলছিল বলে লিভে যাচ্ছিলো, তো তার জন্য আমার পাখাটাকে অফ করলাম। করার পরে এই যে এগুলো কিন্তু ওই যে বলে না সেই মানে ফুঁ দিয়ে লিভে যাবে, আবার হাততালি দিলে আবার জ্বলে উঠবে ওই রকম। কিন্তু কী বলো তো আমি একেবারে ফুঁ দিয়ে সবগুলোকে লিভিয়ে দিয়েছি, আর কিন্তু সেভাবে মানে জ্বলে ওঠেনি। তারপর পর জ্বলে ওঠে যদিও, আমারটাই কিন্তু আর মানে আর একটা জ্বলে উঠেছিল, সেটাও আমি ফুঁ দিয়ে দিয়েছি। সত্যি কথা বলতে মানে ভীষণ ভীষণ আনন্দ পেয়েছি, কি বলবো তোমাদেরকে। তো আমার তো খুব হাসি পাচ্ছিলো, আমি কেকটা মানে আগে কেটেই ফেলছিলাম, তারপর আমাকে বললো যে লেবাতে। তো তারপরে ওই যে একবারেই দেখতে পাচ্ছ সবগুলোকে লিভিয়ে ফেলেছি, ওই যে আরেকটা তারপরে জ্বলছিল জ্বলছিল একটু একটু করে, ঠিক আছে। তো তারপরে সেটাকে আর মানে জ্বলতে দিইনি, হালকা করে ফু দিয়ে বন্ধ করে দিয়েছি।
নাও কেকটা কাটো। এই জ্বলেছে, এটা লিবা লিবা লিবা, এটা লিবা লিবা।
এটা লেবাও।
শুভ তো একটাই হ্যাপি বার্থডে বলে দিল, আমাদের গলা শোনাই যায়নি।
কোথায় গেছে কেক?
এত বড় সড়ো পড়ে গেল কেক তো।
দে আগে মামামকে দে।
বড় সড়ো কে দিচ্ছি তো।
না থাকবে তো
এখন ঘন্টায় ঘন্টায় কেক কে খাওয়ায় না, বরকে দে।
তোমরা ও সবাইকে দেবে তো। আরে বাবা তুমি খাও।
হ্যাঁ তুমি খাও বাবা। দেখ দেখ,
নাও।
চাঁদ দেখ, চাঁদটা কি সুন্দর গোল।
এই দেখ
হাতে আমি তাই তোমাকে দেবো।
হাতে মাঝখানে রেখে যাচ্ছে। তোমার সেই রেড ভেলভেটটাই গেছে তোমার ভাগে। এ কপাল ভালো, কেকটা গলে গেছে।
গরম না,
প্রচন্ড গরম।
এই দেখো।
ঠিক আছে চলো ভিডিওটা পোস্ট করো।
এটাকে ফেলে দিলাম, এখনো পর্যন্ত আছে।
এ ভাই টাকা পেয়েছি,
এইটাই সেই এটা।
দেখে দাও কাজে লাগবে। শুভ এখন একটা
Happy birthday to you me. You বলতে বলতে মি হয়ে গেছে।
এই দাঁড়া, এই কেকটা পড়ছে পড়ছে।
আচ্ছা ক্যান্ডেল করো,
ঠিক আছে এবার সব ক্লিন করা হোক। ইস আমার দিস না রে, আমার এত পচা মুখ।
কেন তুমি মাখবে না? কেন তুমি মাখবে না? কেন?
এই চকলেটটা
তো গাইস এই ছিল আমার বার্থডে।
চলো
আর দিস না মামা,
মাম্মা বাদ দিও না মা।
পাপাকে মাখানো হয়।
হ্যাপি বার্থডে, বার্থডে দিন
সেরা জঘন্য ভাবে কেক
হয় না, দুটো হাতে দেওয়া করলে ভালো লাগে।
পায়েসটা খাওয়াবে কে?
আমার না, তোর বার্থডে তুই মা। ইস আমার ডিম জানো না, ডিম ভালো না।
তুমি খাইয়ে দাও তো একটু পায়েস।
ইস।
ওই তো একটু পায়েস খাইয়ে দাও।
আর দিস না মা।
আমি চাইছি পায়েস খাইয়ে দাও।
হাতে লেগে আছে এখনো।
তো তারপরে এই যে আমাকে একটু পায়েস খাইয়ে দিল। অ্যাকচুয়ালি পায়েসটা না ওরা খাওয়াতে ভুলে গেছে, তো তারপরে আমি শেষে বললাম এ মা আমাকে কেউ পায়েস খাওয়ালো না, চলো আমাকে একটু পায়েস খাইয়ে দাও। তারপরে এই যে আমাকে একটু পায়েস খাইয়ে দিল। তো এই হচ্ছে ছোটোখাটো একটু এইভাবেই সেলিব্রেট করেছে, তেমন কিছু না, আর তেমন কিছু বড়সড়ও না। এই যাই হোক, কি বলবো আর তোমাদেরকে, ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো জানি না অনেকে কিন্তু অনেক বাজে বাজে কমেন্ট করতেই পারে যে কি এই সেই এই বার্থডে সেলিব্রেট, অনেক কিছু বলতেই পারে। হ্যাঁ গো, আমার কাছে এটাই অনেক, এটাই অনেক। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। ভিডিওটা কেমন লাগছে জানিও। টাটা। দেখো এটা ছিল আগের দিন রাতের, মানে আগের দিন বলতে রাত 12টার পরে মানে কেক কাটার ভিডিও। এই যে ঘুম চোখে উঠে এই যে কেকটা নিয়ে এসছে, ঘুমাচ্ছিলাম, ডাকতে ডাকতে তুলেছে। তো তারপরে এই যে কেকটা কেটে নিয়েছি, আর তারপরে এই দেখো মোমবাতিটা নেভাতে ভুলে গেছি, তাই এই যে নেভাতে বলছিল। এই ছিল ব্লগ।